তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকের আলোচনায় থাকছে উচ্চ মাধ্যমিক 2025-26 সেশনে যারা sanskrit বিষয়ে পরীক্ষা দিবে তাদেরই থার্ড সেমিস্টারের জন্য তোমাদের সাহিত্য থেকে পুরাণ বিষয়টি আলোচনা করব। তো পুরাণ বিষয়ের যে সেটটি এই বইটির মধ্যে রয়েছে সেই সেটের সমস্ত এমসিকিউ টাইপ আলোচনা করব, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এটা তোমরা দেখছো পর্ষদ থেকে প্রকাশিত যে বইটি, সেই বইটি তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে অনুশীলনী রয়েছে এবং অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে, প্রথমেই রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এবং সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে পুরাণ শব্দের অর্থ কি? পুরাণ শব্দের অর্থ হচ্ছে প্রাচীন কাহিনী, অর্থাৎ অপশন সি এখানে ঠিক হচ্ছে। তার পরের প্রশ্ন হচ্ছে sanskrit সাহিত্যে পুরাণকে কি বলা হয়? না, sanskrit সাহিত্যে পুরাণকে বলা হয় পঞ্চম বেদ, অর্থাৎ অপশন ডি এখানে ঠিক হবে। এর পরের প্রশ্ন হচ্ছে পুরাণ সাহিত্যের প্রভেদ কত প্রকার? না, পুরাণ সাহিত্যের প্রভেদ বা ভাগ হচ্ছে দু প্রকার, তাই এখানে অপশন এ সঠিক। এরপরে আমরা দেখব 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে মহাপুরাণ সংখ্যায় কয়টি? না, মহাপুরাণ সংখ্যায় 18টি, তাই এখানে অপশন ডি সঠিক হবে। এরপরে হচ্ছে উপপুরাণ সংখ্যায় কয়টি? না, উপপুরাণ সংখ্যায় 18টি, তাই অপশন বি এক্ষেত্রে সঠিক হচ্ছে। পুরাণের লক্ষণ কয়টি? না, পুরাণের লক্ষণ হচ্ছে 5টি, তাই এখানে অপশন ডি সঠিক হবে। এরপরে 7 নম্বর প্রশ্ন রয়েছে, বলা হচ্ছে স্বর্গশ্চ প্রতিসর্গশ্চ বংশ মন্বন্তরাণি চ পঞ্চলক্ষ্মণ লক্ষণ বিষয়ক শ্লোকটি। তো এই শ্লোকটি রামায়ণ না মহাভারত না পুরাণ না পঞ্চতন্ত্রের? তো স্বাভাবিকভাবে এটা পুরাণ থেকেই রয়েছে, তাই এখানে অপশন সি সঠিক হবে। স্বর্গ শব্দটির অর্থ কি? না, স্বর্গ শব্দটির অর্থ হচ্ছে সৃষ্টি, অর্থাৎ অপশন ডি এক্ষেত্রে সঠিক প্রশ্ন হচ্ছে। এরপরে আমরা চলে যাব 9 নম্বর প্রশ্নে। 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে মন্বন্তর শব্দটির অর্থ কি? না, মন্বন্তর শব্দটির অর্থ হচ্ছে এক এক মনুর শাসনকাল, তাই এখানে অপশন বি সঠিক উত্তর হবে। 10 নম্বর প্রশ্ন, কোন উপনিষদে ইতিহাস ও পুরাণকে চার বেদের তুল্য মর্যাদা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বৃহদারণ্যক উপনিষদে, তাই এখানে অপশন এ সঠিক। 11 নম্বর প্রশ্ন, কিংবদন্তি অনুযায়ী পুরাণের রচয়িতা কে? না, কিংবদন্তি অনুযায়ী পুরাণের রচয়িতা হলেন ব্যাসদেব, তাই অপশন ডি এখানে সঠিক। এরপরে আমরা দেখব 12 নম্বর প্রশ্ন, পুরাণ পাঠে অধিকারী কারা? না, পুরাণ পাঠের অধিকার ছিল শুধুমাত্র এখানে শিক্ষার্থী রয়েছে, নারী রয়েছে, পুরুষ রয়েছে। না, পুরাণ কিন্তু সকলের ক্ষেত্রেই উন্মুক্ত ছিল, তাই এখানে অপশন ডি সঠিক হবে। একটি মহাপুরাণ হলো, তো এখানে যে চারটি অপশন রয়েছে, তো মহাপুরাণ হচ্ছে অপশন সি ভাগবত পুরাণ। 14 নম্বর প্রশ্ন, এগুলির মধ্যে একটি উপপুরাণ কোনটি? পদ্ম, কপিল, বরাহ, স্কন্দ। তো এখানে কপিল হচ্ছে উপপুরাণ আর বাকিগুলো কিন্তু মহাপুরাণ, তাই এখানে অপশন বি হবে। 15 নম্বর প্রশ্ন, বায়ুপুরাণ অন্য কি নামে পরিচিত? না, বায়ুপুরাণ শৈব পুরাণ নামেও পরিচিত, তাই এখানে অপশন বি সঠিক হবে। নারদ পুরাণের বক্তা কে? না, নারদ পুরাণের বক্তা হচ্ছেন সুত, তাই অপশন এ সঠিক। বিশ্বকোষ নামে পরিচিত কোন পুরাণ? না, অপশন ডি অগ্নি পুরাণ বিশ্বকোষ নামে পরিচিত। এরপরে আমরা 18 নম্বর প্রশ্ন দেখব, অগ্নিপুরাণের শ্রোতা কে? না, অগ্নিপুরাণের শ্রোতা হচ্ছেন বশিষ্ঠ, তাই অপশন সি এখানে সঠিক হবে। এরপরে 19 নম্বর প্রশ্ন, ভবিষ্য পুরাণে বর্ণিত কি বর্ণিত হয়েছে? না, ভবিষ্য পুরাণে ভবিষ্যতের ঘটনা বর্ণিত হয়েছে, তাই অপশন ডি এখানে সঠিক হবে। 20 নম্বর প্রশ্ন, লিঙ্গ পুরাণে লিঙ্গ নামে পরিচিত কে? না, শিব, তাই অপশন বি এখানে সঠিক হবে। এরপরে 21 নম্বর প্রশ্ন, বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ কি? না, বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ হলো বিষ্ণু পুরাণ, তাই এখানে অপশন সি সঠিক হবে। 22 নম্বর প্রশ্ন, পুরাণ সাহিত্যের মধ্যে আকারে বড় পুরাণ কোনটি? না, অপশন এ স্কন্দ পুরাণ হচ্ছে আকারে বড়। এরপরে 23 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা কে? না, ব্রহ্মাণ্ড পুরাণের ব্রহ্মা হচ্ছে ব্রহ্মা, তাই অপশন ডি সঠিক হবে। স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা কত? স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে 81,000, তো এখানে অপশন ডিটাই সঠিক হবে। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে, আমরা শূন্যস্থান পূরণ দেখে নেব। বেদ পাঠে অধিকার ছিল না ড্যাশদের। না, বেদ পাঠে স্ত্রীলোক এবং শূদ্রের অধিকার ছিল না, তাই এখানে অপশন বি সঠিক হবে। এরপরে 2 নম্বর শূন্যস্থান পূরণ রয়েছে, sanskrit সাহিত্যে ড্যাশ হলো পঞ্চম বেদ। না, পুরাণ হচ্ছে পঞ্চম বেদ, তাই অপশন সি সঠিক। 3 নম্বর প্রশ্ন, পাঁচ ড্যাশ পাঁচটি লক্ষণ পাওয়া যায়। না, পুরাণের পাঁচটি লক্ষণ পাওয়া যায়, তাই অপশন ডি সঠিক। ড্যাশ হলো পুরাণের একটি লক্ষণ। না, এখানে মন্বন্তর, বন্যা, খরা, দুর্ভিক্ষ রয়েছে, তাহলে এখানে মন্বন্তর হচ্ছে পুরাণের একটি লক্ষণ, তাই অপশন এ এখানে সঠিক হবে।
5 নম্বর প্রশ্ন, বামন শব্দের অর্থ কি? না, বামন শব্দের অর্থ হচ্ছে অপশন সি ক্ষুদ্র আকৃতি। 6 নম্বর প্রশ্ন, স্কন্দপুরাণ ড্যাশ খণ্ডে বিভক্ত? না, স্কন্দপুরাণ 50টি খণ্ডে বিভক্ত, তাই অপশন এ এখানে সঠিক হবে। 7 নম্বর প্রশ্ন, কূর্ম পুরাণের শ্রোতাকে? কূর্ম পুরাণের শ্রোতা হচ্ছেন অপশন সি ইন্দ্রদ্যুম্ন, তাই এখানে অপশন সি সঠিক হবে। 8 নম্বর প্রশ্ন, বামন পুরাণের শ্লোক সংখ্যা কত? বামন পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে 6000, তাই অপশন বি সঠিক হবে। 9 নম্বর প্রশ্ন, মৎস্য পুরাণের শ্লোক সংখ্যা কত? না 14,000, অপশন সি সঠিক হবে। বঙ্গীয় সংস্করণে পদ্মপুরাণের ড্যাশ খণ্ড পাওয়া যায়? না 5টি খণ্ড পাওয়া যায়, অপশন ডি সঠিক হবে। এরপরে আমরা একটি স্তম্ভ মিল দেখব। ক এবং খ স্তম্ভ রয়েছে। তো দেখো এখানে বলছে উপপুরাণ সংখ্যায় কয়টি? না, উপপুরাণ সংখ্যায় 18টি, আমরা সবাই জানি, তাই এটা অপশন সি হবে। পুরাণের ভাগ, পুরাণের ভাগ কটি? না, পুরাণের ভাগ হচ্ছে 2টি, অপশন ডি হবে, মহাপুরাণ এবং উপপুরাণ। পুরাণের লক্ষণ, পুরাণের লক্ষণ কিন্তু 5টি, অপশন এ হবে। এবং পুরাণকে কততম বেদ বলা হয়? না পঞ্চম বেদ বলা হয়, তাই এটা হবে অপশন বি। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি। 2 নম্বর যে স্তম্ভ মিল রয়েছে এটা আমরা এবার দেখে নেব। বলা হচ্ছে বিশ্বকোষ নামে পরিচিত কোন পুরাণ? না বিশ্বকোষ নামে পরিচিত অগ্নিপুরাণ, অপশন সি। সর্ববৃহৎ পুরাণ, সর্ববৃহৎ পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ, অপশন ডি। সব থেকে ক্ষুদ্র পুরাণ হচ্ছে বামন পুরাণ, অপশন বি। বৈষ্ণব ধর্মগ্রন্থ রূপে পরিচিত বিষ্ণু পুরাণ, এটা হচ্ছে অপশন এ। তাহলে আমাদের অপশন বি যেটি রয়েছে বিকল্প, সেটাই কিন্তু ঠিক হবে। এরপরে আমরা আরেকটি স্তম্ভ দেখে নেব কি রয়েছে। না, কূর্ম পুরাণে ভগবান বিষ্ণুর অবতার কি? অবতার হচ্ছে অপশন বি কূর্ম। বামন পুরাণে ভগবান বিষ্ণুর কোন অবতার রয়েছে? বামন পুরাণে রয়েছে বামন, অর্থাৎ অপশন এ। এরপরে রয়েছে বরাহ পুরাণ, বরাহ পুরাণে হচ্ছে অপশন ডি বরাহ। আর মৎস্য পুরাণের বিষ্ণুর অবতার হচ্ছে কি? না মৎস্য। প্রত্যেকটাই এখানে অবতার দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ যেভাবে ম্যাচ করালাম ওইভাবে কিন্তু বিকল্পগুলো তোমরা একটু দেখে নিবে। এরপরে আবারও একটি স্তম্ভ রয়েছে যেখানে বলা হচ্ছে শ্লোক সংখ্যা। নারদ পুরাণের শ্লোক সংখ্যা আমরা একটু দেখব। নারদ পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে অপশন সি 25,000।
অগ্নি পুরাণের শ্লোক সংখ্যা, অগ্নি পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে অপশন ডি 16,000। এরপরে রয়েছে ভবিষ্য পুরাণ, ভবিষ্য পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে অপশন বি 14,000। এরপরে হচ্ছে স্কন্দ পুরাণ, স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা হচ্ছে সব থেকে বেশি 81,000। তো এটা হচ্ছে অপশন এ। তাই আমাদের অপশন ডিটাই কিন্তু এখানে সঠিক উত্তর। এরপরে আমরা আরেকটি স্তম্ভ দেখব, ভবিষ্য পুরাণের ভাগগুলি হলো না, ভবিষ্য পুরাণের ভাগগুলি হচ্ছে অপশন ডি পর্ব। তো এরপরে রয়েছে স্কন্দ পুরাণ, স্কন্দ পুরাণের ভাগগুলি কি না, স্কন্দ পুরাণের ভাগগুলি হচ্ছে অপশন সি খণ্ড। এরপরে রয়েছে বরাহ পুরাণ, বরাহ পুরাণের ভাগগুলি কি না, বরাহ পুরাণের ভাগগুলি হচ্ছে পাদ, অপশন এ। তারপরে থাকছে মৎস্য পুরাণ, মৎস্য পুরাণের ভাগ হচ্ছে অপশন বি। তো দেখতেই পাচ্ছ পুরাণ থেকে তোমাদের অনেক খুঁটিয়ে প্রশ্ন হচ্ছে, তো এইরকম কিন্তু প্রশ্ন তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে আরো একটি স্তম্ভ রয়েছে যে ভাগবতী সংহিতা। তো ভাগবতী সংহিতা এটা কোন পুরাণে রয়েছে না, এটা কূর্ম পুরাণে রয়েছে। এরপর হচ্ছে অনুষঙ্গপাদ, অনুষঙ্গপাদ রয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে। এরপরে হচ্ছে প্রভাস খণ্ড, প্রভাস খণ্ড রয়েছে স্কন্দ পুরাণে, প্রভাস খণ্ড রয়েছে স্কন্দ পুরাণে। এরপর হচ্ছে প্রতিসর্গ পর্ব, এটা রয়েছে ভবিষ্য পুরাণে। তাহলে কোন পুরাণে কি রয়েছে এটাও কিন্তু জানার প্রয়োজন রয়েছে। এরপরে আবারও একটি স্তম্ভ রয়েছে, তো বক্তা কোন পুরাণের কে বক্তা এটাই দেওয়া রয়েছে। যেমন গরুড় পুরাণের বক্তা হচ্ছে অপশন বি গরুড়, ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা হচ্ছে ব্রহ্মা, ভবিষ্য পুরাণের বক্তা হচ্ছেন ভব, আর অগ্নি পুরাণের বক্তা হচ্ছেন অগ্নি। তো এভাবেই ম্যাচ হচ্ছে, তোমরা এখানে বিকল্পগুলো সেই মতো দেখে নিবে। এরপরে একটা বিবৃতি কারণ রয়েছে, বিবৃতি কারণ আমরা দেখে নেব। তো প্রথম বিবৃতি, পুরাণ ব্যক্তি বিশেষের দ্বারা সৃষ্ট। তো এই বিবৃতি কিন্তু ঠিক নয়, পুরাণ কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সৃষ্ট নয়, তাই এই অপশনটা কিন্তু এখানে ভুল রয়েছে। পুরাণ রামায়ণ মহাভারত দর্শন ইত্যাদি আরো অসংখ্য সাহিত্য নিয়ে গঠিত, তো এটা ঠিক রয়েছে, তাই এখানে অপশন সি সঠিক উত্তর হবে, এ ভুল এবং আর ঠিক। এরপরে আবারও বিবৃতি রয়েছে, বিবৃতির দুইয়ের দাগ। তো বিবৃতি রয়েছে ধর্মচর্চার ক্ষেত্রে পুরাণ এর ভূমিকা অনবদ্য। তো এই যে তোমাদের বিবৃতি রয়েছে এটা কিন্তু তোমাদের ঠিক রয়েছে, তাই এটা ঠিক হবে। পুরাণে কোনো মন্ত্রের ব্যবহার করা হয়নি, তো মন্ত্রের ব্যবহার রয়েছে, এখানে অনেকগুলো শ্লোক রয়েছে প্রত্যেকটা পুরাণেরই, তাই এই বিবৃতি কিন্তু ঠিক নয়। তাই এখানে অপশন ডিটাই সঠিক হবে, এ ঠিক এবং আর ভুল।
3 নম্বর বিবৃতি, লিঙ্গ পুরাণে শৈব ধর্মীয়দের কাছে পরম সমাদরের গ্রন্থ। তো এটা কিন্তু ঠিক রয়েছে বিবৃতি। লিঙ্গ পুরাণের পরমেশ্বর শিবের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে, এই বিবৃতিও ঠিক এবং কারণও ঠিক। তাই এখানে অপশন এ যেটা রয়েছে, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ এটাই হবে। এরপরে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অগ্নিপুরাণ বিশ্বকোষ নামে পরিচিত, তো এই বিবৃতিও কিন্তু ঠিক। আর প্রায় সকল প্রকার বিদ্যার সার অগ্নিপুরাণে আলোচিত হয়েছে, এটাও ঠিক এবং কারণও সঠিক, তাই অপশন সি সঠিক হবে। এ ও আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। এরপরে প্রদত্ত চার্ট ডায়াগ্রাম রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ একটা ডায়াগ্রাম। লিঙ্গ পুরাণে শিবের মাহাত্ম্য বর্ণিত রয়েছে, তো এটা দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে বিষ্ণু পুরাণে বিষ্ণুর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এরপরে আমরা দেখব গরুড় পুরাণে বিশ্বকোষ রূপে সমাদৃত, এটা ভুল রয়েছে। স্কন্দ পুরাণ আকারে বৃহৎ। তো এখানে কি রয়েছে না, এখানে যে বিবৃতি রয়েছে সে বিবৃতির মধ্যে ভুল বিবৃতি কিন্তু একটা রয়েছে, সেটা হচ্ছে অপশন সি, গরুড় পুরাণকে বিশ্বকোষ বলা হয়, এটা ভুল, আর সব বিবৃতি কিন্তু ঠিক। তো এরপরে মৎস্য পুরাণ সম্পর্কে একটি সঠিক তথ্যচিত্র কথা বলা হয়েছে না, মৎস্য পুরাণে বলা হয়েছে প্রথমেই যে 290টি অধ্যায় রয়েছে, এটা ঠিক, এবং 14,000 শ্লোক, এটাও ঠিক, এবং রাজা মনুর কথা বর্ণিত রয়েছে, তাই অপশন এ সঠিক হচ্ছে। অপশন বি পদ্মপুরাণের যে কথা বলা হয়েছে এখানে বিবৃতিগুলো কিন্তু ভুল রয়েছে, তাই এটা ভুল। সি এর যে অপশন রয়েছে গরুড় পুরাণের কথা এবং তার অধ্যায় বক্তা সবগুলোই ভুল রয়েছে, আর অগ্নি পুরাণের কিন্তু তথ্য ভুল রয়েছে, তাই এখানে অপশন এ সঠিক হবে। 3 নম্বর পুরাণ সম্পর্কিত সঠিক তথ্য যেমন এখানে আমরা পাচ্ছি অপশন এ তে মহাপুরাণ 16টি একদম ভুল, উপপুরাণ 18টি হলেও মহাপুরাণ 16টি এটা ভুল হবে, তাই এই অপশন কিন্তু ভুল। বিষ্ণু পুরাণের শ্লোক সংখ্যা 23,000, দুটো ভাগ বৈষ্ণবদের ধর্মগ্রন্থের স্বরূপ রয়েছে, তাই এখানে কিন্তু অপশন বিটাই সঠিক হচ্ছে। এরপরে সিডি আমরা দেখব, সিডি কিভাবে ভুল হয়েছে না, ভবিষ্য পুরাণের 10টি পর্ব শ্লোক, এটাও ভুল। আর বরাহ পুরাণের 4টি পাদ বক্তা ব্রহ্মা, এটাও ভুল রয়েছে, তাই এটাও ভুল, তার মানে এখানে অপশন বিটাই সঠিক হচ্ছে। এরপরে সত্য মিথ্যা দেখব। সত্য মিথ্যা কি বলা হচ্ছে, উপপুরাণ 18টি, উপপুরাণ 18টি এই তথ্য কিন্তু ঠিক, মহাপুরাণ 16টি এই তথ্য ভুল। পুরাণে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাহাত্ম্য বর্ণিত রয়েছে, এটি ঠিক। পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এই তথ্য ভুল। অর্থাৎ 1 এবং 3 হচ্ছে সত্য, 2 4 মিথ্যা, তাই এখানে অপশন বিটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আবারও সত্য মিথ্যা রয়েছে। পুরাণ দুর্বোধ্য নেপালি ভাষায় রচিত, এই তথ্য কিন্তু ভুল। সংস্কৃত সাহিত্যে পুরাণকে পঞ্চম বেদ বলা হয়, এটা ঠিক। পুরাণ সমস্ত শ্রেণীর লোকের পাঠোপযুক্ত, এটাও ঠিক। পুরাণ হিন্দু ধর্মে ব্রাহ্মণ্য অনুসরণ থেকে মুক্ত হতে সাহায্য করেছে, এটাও কিন্তু ঠিক। তাহলে এক ভুল হচ্ছে আর সবগুলো ঠিক হচ্ছে, তাই এখানে অপশন সিটাই কিন্তু ঠিক। এরপরে আমরা আবারও দেখে নেব সত্য মিথ্যা। বিষয়বস্তু অনুসারে পুরাণকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, তো এই তথ্য কিন্তু এখানে ঠিক রয়েছে। সমস্ত পুরাণের লেখক পরাশর, তো এই তথ্য কিন্তু এখানে ভুল রয়েছে, অপশন দুইটা ভুল। পুরাণের পাঁচটি লক্ষণ বর্তমান, এটা ঠিক। বৈষ্ণব পুরাণ বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ স্বরূপ, এটাও ঠিক। অর্থাৎ এখানে 2 নম্বরটা কিন্তু ভুল হচ্ছে আর বাকি সব ঠিক, তাই এখানে অপশন সিটাই কিন্তু ঠিক হবে। এরপরে 4 নম্বর আমরা দেখব। 4 নম্বর কি বলা হয়েছে সত্য মিথ্যা না, পদ্মপুরাণে কালীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে, তো এই তথ্য কিন্তু এখানে মিথ্যা রয়েছে। পদ্মপুরাণে কালীর যে মাহাত্ম্য এটা কিন্তু ঠিক নয়। তারপরে আমরা দেখব লিঙ্গ পুরাণে শিবের মাহাত্ম্য বর্ণিত রয়েছে, না এটা ঠিক। বিষ্ণু পুরাণে বৈষ্ণব ধর্মের স্বরূপ রয়েছে, এটাও ঠিক। বায়ু পুরাণকে কৃষ্ণ পুরাণ নামে উল্লিখিত, এটা ভুল। তাহলে 1 4 ভুল এবং 2 3 হচ্ছে সঠিক। সঠিক বিকল্প তোমরা দেখে নিবে কোনটা হচ্ছে না, এখানে অপশন বি যেটা রয়েছে সেটাই কিন্তু হচ্ছে। এরপরে আবারও সত্য মিথ্যা রয়েছে, বলা হচ্ছে যে অগ্নি পুরাণে মাটির মূর্তির কথা উল্লিখিত হয়েছে, না এই তথ্য সঠিক। এরপরে বরাহ পুরাণে ভবিষ্যতে কি ঘটবে তা বর্ণিত হয়েছে, তো এই তথ্য কিন্তু ঠিক নয়, এই তথ্য ভুল রয়েছে। মার্কণ্ডেয় পুরাণে দুর্গা দেবীর তিনটি রূপের কথা বলা হয়েছে, তো এটা ঠিক। আবার মৎস্য পুরাণে বিষ্ণুর সাপের কথা বলা হয়েছে, এটা ভুল। তাহলে 1 এবং 3 সত্য, 2 4 মিথ্যা, অপশন বি এখানে সঠিক উত্তর হবে। এরপরে 6 নম্বর সত্য মিথ্যার প্রশ্ন, ভবিষ্য পুরাণে কলিকাতা নামের উল্লেখ রয়েছে, এটা ঠিক। গরুড়ের নাম অনুসারে গরুড় পুরাণের নামকরণ হয়েছে, এই তথ্য সঠিক। আকাশাদি 8টি ক্ষেত্রের বিবরণ লিঙ্গ পুরাণে রয়েছে, এই তথ্য কিন্তু ঠিক নয়, 3 নম্বর। আর কূর্ম পুরাণ একটিমাত্র সংহিতা ছাড়া সবই লুপ্ত, এটাও ঠিক। তাহলে এখানে 3 নম্বরটা মিথ্যা হচ্ছে, তাই এখানে অপশন ডি সঠিক হবে। এরপরে ঘটনাক্রমের মাধ্যমে বিকল্প নির্ণয় করতে বলা হচ্ছে। তো বলা হচ্ছে যে প্রথমে রয়েছে 1 নম্বর মন্বন্তর, তারপরে বিভিন্ন রাজার বংশ বর্ণনা, তো প্রতিসর্গ পর্যন্ত প্রত্যেকটা আমাদের সাজাতে হবে। তাহলে প্রথমে আসবে স্বর্গ, তো প্রথমে আসছে স্বর্গ, তারপরে আসছে কিন্তু 5 নম্বর প্রতিসর্গ, তারপরে আসবে দেবতা ও ঋষিদের বংশবর্ণন, তারপরে আসবে মন্বন্তর, তারপরে আসবে বিভিন্ন রাজবংশের বর্ণনা। তাহলে অপশন সি এখানে সঠিক রইবে, যেমন প্রথমে 3, তারপরে 5, 4, 1, 2।
এরপরে আমাদের অনুচ্ছেদ পড়তে হবে এবং অনুচ্ছেদ পড়ে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। তো অনুচ্ছেদ কি রয়েছে না, বিষ্ণু পুরাণে খণ্ডে বর্ণিত উপাখ্যানগুলির মধ্যে কাহিনী, যেমন ভরতমুনি, হরিণ শিশুর গল্প, বিভিন্ন কথা এখানে বলা রয়েছে। কিন্তু প্রশ্ন তোমাদের অতি সহজ, প্রশ্নটা আমি দেখাচ্ছি। যেমন পুরাণকে বলা হয় কি? দ্বিতীয় বেদ, তৃতীয় বেদ, চতুর্থ বেদ, পঞ্চম বেদ, না সঠিক উত্তর হবে অপশন ডি, পঞ্চম বেদ। তো এইভাবে তোমাদের সমস্ত প্রশ্নের পুরাণের যে সেট আলোচনা করলাম, এখান থেকেই কিন্তু তোমরা প্রশ্ন পেয়ে যাচ্ছ, এখান থেকেই লাগার সম্ভাবনা বেশি রয়েছে। তাই এখান থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে পুরাণের আরেকটা আমি ভিডিও আলোচনা করব শর্ট প্রশ্নের উপরে। তো আজকে এই পর্যন্তই।